বন্ধুরা, শেষ হচ্ছে স্টার জলসার খুব জনপ্রিয় একটি সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বন্ধুরা, খুব তাড়াতাড়ি স্টার জলসায় আসছে এসভিএফ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল, আর তার জন্য শেষ হচ্ছে স্টার জলসার এক সময়ের খুব জনপ্রিয় সিরিয়াল রাজ রাজেশ্বরী রানী ভবানী। রাত 8:30টার স্লটে টিআরপি ভালো থাকলেও বিকেল 5টার স্লটে দেবার পর টিআরপি খুব খারাপ হয়, আর তাই চ্যানেল রাজরাজেশ্বরী রানী ভবানী আর চালাতে চাইছে না। গত পরশুদিন অর্থাৎ বৃহস্পতিবার হঠাৎ শেষ এপিসোডের শুটিং করেছে রাজরাজেশ্বরী রানী ভবানীর ফুল ইউনিট। খুব তাড়াতাড়ি শেষ সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে বিদায় নেবে এই সিরিয়াল। তোমাদের কার কার পছন্দের সিরিয়াল ছিল রাজরাজেশ্বরী রানী ভবানী, অবশ্যই কমেন্ট করে জানিও। এর পরের ভিডিওতে তোমাদের জানাবো স্টার জলসায় এই প্রথম কোন নামকরা প্রোডাকশন হাউসের সিরিয়াল আসছে। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.